এক সময় সকাল হলেই কাকের ডাক শুনতাম, কিন্তু আজকাল খেয়াল করছো চারপাশে কাক অনেক কম। এই পাখিটা কি আসলেই হারিয়ে যাচ্ছে? চলো আজ জানি কাকের বিলুপ্তর পেছনের কারণ। কাক একটি বুদ্ধিমান পাখি, পৃথিবীর প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। খাবারের খোঁজে কাক মানুষের খুব কাছাকাছি বসবাস করে। কাক দলবদ্ধভাবে ঘুরে বেড়ায় এবং শিকার করে। গবেষণায় দেখা গেছে কাক মুখ চিনতে পারে এবং প্রতিশোধ নিতে পারে। কাকের সংখ্যা কমে যাওয়ার লক্ষণ। শহর ও গ্রামে কাকের সংখ্যা আগের তুলনায় অনেক কম। আগে যেখানে বিশ থেকে তিরিশটা কাক একসাথে দেখা যেত, এখন দুই থেকে তিনটাও দেখা যায় না। বিশেষ করে সকালে আর সন্ধ্যায় কাকের ডাক এখন বিরল। বাংলাদেশ, ভারত, নেপাল এই অঞ্চলে সবচেয়ে বেশি কাক কমেছে। কাক কমে যাওয়ার কারণ: দূষণ, প্লাস্টিক, কেমিক্যাল এবং বিষাক্ত আবর্জনা খেয়ে কাক মারা যাচ্ছে। বনায়ন ধ্বংস, গাছ কমে যাওয়ায় বাসা বাঁধার জায়গা পাচ্ছে না। নিরাপদ খাবারের অভাব, আগে ঘরের বাইরে যেসব খাবার পড়তো এখন সেগুলো ঢেকে ফেলা হয়। ডেঙ্গু নিয়ন্ত্রণে বিষ প্রয়োগ, মশা মারতে যে বিষ দেওয়া হয় তা কাকের জন্য মারাত্মক ক্ষতিকর। কাক না থাকলে কি হবে? কাক প্রাকৃতিক পরিচ্ছন্নতা কর্মী, ময়লা খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে। কাক না থাকলে ময়লা পচবে, রোগ ছড়াবে। মৃত প্রাণী পড়ে থাকলে পচে দুর্গন্ধ হবে, যেটা আগে কাক খেয়ে পরিষ্কার করত। খাদ্য চেইন ভেঙে পড়বে, কারণ কাক অনেক পাখি ও ছোট প্রাণীর শিকার করে ভারসাম্য রক্ষা করে। সমাধান ও আহ্বান। কি করলে কাককে বাঁচানো যাবে? রাসায়নিক কম ব্যবহার, গাছ লাগানো, খোলা জায়গায় খাবার ফেলা, প্লাস্টিক দূষণ রোধ, শিশুদের মাঝে পাখি সম্পর্কে সচেতনতা কর রাখা। শেষ কথা বলা যায় যে একটা কাকও যদি হারিয়ে যায়, প্রাকৃতিক ব্যালেন্স হারায়। তাই আসো কাককে বাঁচাই, পরিবেশ রক্ষা করি। আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।